শীতকাল মানেই মেথি শাক, আর মেথি শাক আসবে শীতের, আর মেথি শাকের পরোটা হবে না তা কখনো হয় না। বাড়িতে প্রায় প্রত্যেক দিনই মেথি শাকের পরোটা হয়। সেই মেথি শাকের পরোটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। আমি এই মেথি শাকটা যেদিন বানিয়েছিলাম সেদিন আমার ছোটো মেয়ের জন্মদিন ছিল। জন্মদিনে পায়েস ও বেগুন ভাজার সাথে পরিবেশন করেছিলাম। মেথি শাকটাকে ভালো করে দেখো বেছে নিয়েছি। এইভাবে পাতা নিয়েছি আর মাথার অংশটা আমি পুরোটাই নিয়ে নিয়েছি। বেশ ভালো করে বেছে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর কিছুটা পরিমাণ ধনে পাতাটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কুচি করে কেটে নেব। এখন প্রায় প্রত্যেক সময় মাঝে মাঝে এই মেথি শাকের পরোটা বাড়িতে তৈরি হয়। কর্তার খুবই প্রিয় এই মেথি শাকের পরোটা, সেই জন্য প্রায় আমি বেশি করে মাখিয়ে রেখে দিই, মাঝে মাঝে দুটো তিনটে করে ভেজে দিয়ে দিই। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মেথি শাকটাকেও কুচিয়ে নিয়েছি। এরপর আটা নিয়ে নিয়েছি, নুন, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, কালো জিরে ও জোয়ানটাকে হাতের মধ্যে ডলে আটার মধ্যে দিয়ে বেশ ভালো করে আটাটাকে মেখে নেব। আগে জল দিয়ে মাখবো না, মেথি শাকটাকে দিয়ে আর ধনে পাতাটাকে দিয়ে বেশ ভালো করে আটাটাকে মেখে নেব। সামান্য কাঁচা লঙ্কা ও স্বাদের জন্যে আচারের মশলা, আম আচারের মশলা একটু দিয়ে দিলাম, স্বাদটা যাতে ভালো হয়। একবার দিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। প্রথমে জল দিয়ে মাখবো না, আস্তে আস্তে মেথি শাক থেকে যে জলটা বেরোবে আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে মেথি শাকের ডোটাকে মেখে নেব। খুব শক্ত করে মাখতে হবে, মেথি শাকে নুন পড়লে জল বেরোবে, সেই জন্য মাখাটাকে খুব শক্ত করে মাখতে হবে। মাখা হয়ে গেছে, ওপর থেকে ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। আমি একসঙ্গে অনেকটা আটায় মেখে রেখে দিই, মাঝে মাঝে ফ্রিজ থেকে বের করে ভেজে মাঝে মাঝেই ভেজে দিই। বেশ ভালো করে মেখে নেওয়ার পর দেখো এরকম বড় বড় লেচি আকারে গড়ে নেব।
ফ্রাই প্যানটা বসিয়ে দেব, গরম হতে থাক, এর ফাঁকে পরোটা বেলে নেব। হালকা আটা দিয়ে পরোটাটাকে আমি তিন কোনা পরোটা বেলবো। আমার তিন কোনা পরোটা খেতে ভালো লাগে, সেই জন্য আমি তিন কোনা পরোটা বেলে নিলাম। তোমরা চাইলে গোল পরোটাও বেলে নিতে পারো। আমি যেভাবে এই মেথি পরোটা করছি, তোমরাও একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না। কে কোথা থেকে দেখছো। আচারের তেল থাকলে আটার মধ্যে দিয়েও দেখবে দারুণ লাগে খেতে, আচারের সেন্টটাও বেরোয়। সকাল সকাল আগে কর্তাকে টিফিন করে দেব, তারপর আমি পরে আরও বানিয়ে খেয়ে নেব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, প্রথমে আমি হালকা করে সেঁকে নেব। ঘি দিয়ে বেশ ভালো করে উলট পালট করে পরোটাকে সেঁকে নেব। আমার কর্তা একটু কড়া ভাজা খায়, তাই জন্যে আমি একটু কড়া করেই ভাজবো। এইভাবে উলট পালট করে গ্যাস কমিয়ে ভাজলে ভিতরটাও ভালো করে ভাজা হবে এবং খেতেও ভালো লাগবে, মুচমুচে হবে। দেখো কি সুন্দর ভাজাটা হয়েছে। এরপর নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। একবার বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে খেয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ধন্যবাদ।